সাপে কাটবে, দংশন করবে, হায় রে হায়, পালাইবার তো জায়গা নাই আর দুনিয়ায়। কত গুনাহ করছি মালিক গোপন, আদর করিয়া মা আল্লাহ গুনাহ মাফ করে দাও। একটি মোবাইল ফোন কিনতে গেলে 3 মাসের ওয়ারেন্টি পাওয়া যায়। একটি ভালো মানের জুতা ক্রয় করতে গেলে ওই কোম্পানি যদি ভালো হয়, ব্র্যান্ডের কোম্পানি হয়, 3টা মাসের ওয়ারেন্টি দেয়, গ্যারান্টি দেয়। 3 মাসে জুতা নষ্ট হবে না, লাস্টিং করবে। তুমি আমি 3টা দিন বেঁচে থাকবো, আর কি কোনো গ্যারান্টি আছে? 3 ঘন্টা বাঁচার কোনো গ্যারান্টি নাই। এই জন্য সময় নাই যে মজলিসে বয়ান শুনবা, দিলের খবর কেউ না জানলেও আমার আল্লাহ জানে, ঠিক না বেঠি? কেন দুনিয়ার মোহে পড়িয়া গুনাহ করবো রে ভাই? এই দুনিয়াতে কেউ চিরদিন বাঁচে নাই, ঠিক না বেঠি? কাফের হোক, মুসলিম হোক, নবী হোক, রাসূল হন, উম্মাত হোক, নর হোক, নারী হোক, অ্যারাবিয়ান হোক, বাঙালিয়ান হোক আর ইন্ডিয়ান হোক, যে কোনো ভাষাভাষীর যে কোনো ধর্মের লোক হোক না কেন, কোনো ব্যক্তি দুনিয়াতে চিরদিন থাকছে। যুলকারনাইন এত বড় রাজত্ব আল্লাহ পাক তাকে দান করলেন। যুলকারনাইনের বাংলায় অনুবাদ তাকে বলে বাদশা সেকেন্দার, ঠিক কিনা? বাদশা সেকেন্দার গোটা পৃথিবীর রাজত্ব করেছেন, এরপরও বাদশা সেকেন্দার আছে না গেছে? কি বলেন, আছে না গেছে? সুলাইমান নবী এত বড় নবী, এত বড় তার রাজত্ব, সেই সুলাইমান নবী আছেন না গেছেন? বিশ্ব নবী, মায়ার নবী, দয়ার নবী, সকল নবী ও রসুলগণদের নবী এবং ইমাম, রহমাতুল্লিল আলামিন। যেই নবী আল্লাহ রব্বুল আলামিন রহমত করে বানায় পাঠাইলেন, যাহা তক হে রুবুবিয়ত খুদা কা, ওহা তক হে নবুয়ত মুস্তাফা কা। আল্লাহু আকবার বলেন। আল্লাহ পাকের রুবুবিয়ত, আল্লাহ পাক যেখানে রব্বুল আলামিন সকল জগতের জন্য প্রতিপালক, আল্লাহ পাক নবী সম্পর্কে বললেন রহমাতুল্লিল আলামিন, সকল জাহানের জন্য রহমত। জোরে কোন সুবহানাল্লাহ।
সেই নবীও বাঁচে নাই, সেই নবীও দুনিয়াতে নাই। আমিও থাকবো না, তুমিও থাকবে না। কোন দিন যাব এ খবর কারো জানা আছে? কিসের আমার বাহাদুরি, কিসের অহংকার, দম ফুরালে মাটির নিচে বনতে হবে ঘর। কে যাবে রে অচিন দেশের পালতোলা ওই গায়, এই দুনিয়ার সবাই যাবে, থাকবে না কেউ হায়। আমি যাব, তুমি যাবে, যাবে প্রিয়জন, আসা যাওয়ার চলছে খেলা, থাকবে পড়ে ধন। আসা যাওয়ার চলছে খেলা, থাকবে পড়ে ধন। আল্লাহ নবী খুশি থাকলে নাই কো কোনো ভয়, এহ কালে পরকালে হবে মোদের জয়। আল্লাহুম্মা আমিন বলেন। বাদশা সেকেন্দার এত গোটা পৃথিবী রাজত্ব করার পরেও কথিত আছে, বাদশা সেকেন্দার উজিরকে ডেকে বলছেন, আমি মারা গেলে আমার হাত কাফনের কাপড়ের বাইরে রাখবা। আল্লাহ সাত আকালিমের বাদশা ছিল সিকিন্দার, উজিরকে ডাকিয়ে বললেন এই খবর, শোনেন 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 উজির এই উপাত, কাফনের বাহিরে রাখবে দনু হাত, কাফনের বাইরে দুই হাত রাখিয়া শহরে শহরে যাইবে লইয়া। লোকে যদি জিজ্ঞেস করে এই উপাত, চলে যাচ্ছেন সেকেন্দারও খালি হাত, চলে যাচ্ছেন সেকেন্দারও খালি হাত। কাফন দিবেন সাদা রঙের কাপড়ে, গোসল দিবেন বড়ই পাতার পানিতে, চারজনেতে কান্দে করে লইবে অন্ধকার কবরের মাঝে রাখিবে, অন্ধকার কবরের মাঝে রাখবে হায়, ভেবে দেখো সঙ্গের সাথী কে হই নাই, ভেবে দেখো সঙ্গের সাথী কে হই নাই। ছেলে কাঁদবে, মেয়ে কাঁদবে, আব্বা হায়, স্ত্রী কাঁদবে, প্রাণের স্বামী চলে যায়, স্ত্রী কাঁদবে, প্রাণের স্বামী চলে যায়, সাপে কাটবে, দংশন করবে, হায় রে হায়, পালাইবার তো জায়গা নাই আর দুনিয়ায়। কত গুনাহ করছি মালিক গোপনে, আদর করিয়া মা আল্লাহ গুনাহ মাফ করে দাও। কত গুনাহ করলাম আলী গোপনে, মাফ করে দাও তোমার বান্দায় নিজ গুণে। আল্লাহ কি ডাক দেন, আল্লাহ আমাদের জীবনের গুনাহ মাফ করে দাও। আদর গো রিয়া মানুষ তুমি বানাইয়া কেমনে দিবা জাহান্নামে কেমনে দিবা আল্লাহ আমাদের মাফ করে দিন, আমিন বলেন। আল্লাহ আমাদের ক্ষমা করে দিন, ওই কবরে যাওয়ার আগে গুনাহগুলো মাফ করে দিন। আমার নবী বলেন, আত্তাইবু মিনাজ যামবি কামান লা যামবালা। উম্মাত, বুঝিয়া না বুঝিয়া ছোট বড় শিরিক বিদাত যত গুনাহ করলা, জানিয়াও গুনাহ করছো, না জানিয়াও গুনাহ করছো, ইচ্ছা করেও গুনাহ করছো, অনিচ্ছায় গুনাহ করেছো, রাত্রেও গুনাহ করলা, দিনেও গুনাহ করলা, আমার মাওলারে ফাঁকি দিলা। না না না, যত গুনাহ তুমি করছো আল্লাহর দরবারে চোখের পানি ছাড়িয়া কান্না দাও। নবী আমার বলে, তোমার জীবনের যত গুনাহ আছে আল্লাহ যদি তোমার চোখের পানি কবুল করে, আল্লাহ তোমাকে নিষ্পাপ বানাইয়া দিবে। আত্তাইবু মিনাজ যামবি কামান লা যামবালা। এক ব্যক্তি গুনাহ করে নাই, আর এক ব্যক্তি গুনাহ করলো। যেই ব্যক্তি গুনাহ করে নাই কেমন? বলে মায়ের পেট থেকে কেবল জন্ম নিল, ওই শিশুর কোনো গুনাহ নাই। আমার আপনার গুনাহ আল্লাহ পাক দুনিয়াতে পাঠাইলেন পবিত্র জীবন দিয়া। মা বাবার কুল থেকে, মা বাবার কোলে যখন জন্ম নিলাম গুনাহ নাই, কোনো গুনাহ নাই, নিষ্পাপ বানাই আল্লাহ পাঠাইলেন। কিন্তু যখন বড় হইলাম গুনাহের ধুলা দিয়া গাটা অপবিত্র হয়ে গেল। নবী আমার বলে, আত্তাইবু মিনাজ জামবি কামান লা জামবালা। ও ইমানদার, তুমি যদি আল্লাহর দরবারে তওবা করো, আল্লাহ জীবনে আর গুনাহ করতাম না, জীবনে আর হারাম খাইতাম না, জীবনে রাত্রে দিনে লোক চোখের অন্তরালে আর গুনাহ করব না। আল্লাহ নবী বলে, যে ব্যক্তির গুনাহ নাই আল্লাহ পাক ওই ব্যক্তিকে ওই ব্যক্তির মতো নিষ্পাপ বানায়া দিবে। আল্লাহ পাক আমাদের সকলকে কৃতকর্মের উপর অনুতপ্ত হয়ে তওবায়ে নসুহা, তওবায়ে নসুহা খালেসা, এমন তওবার সুযোগ দিন।